Aloo potol আর বাটা মাছের এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি সবাই আঙুল চেটে পুটে খাবে। তো নমস্কার বন্ধুরা, Pihu Priya Kitchen আপনাকে স্বাগত। আজকে একটি স্পেশাল রান্না দেখাচ্ছি, দেখে নিশ্চয়ই মুখে জল চলে আসছে। কোনো রকম মশলা ছাড়াই দারুণ স্বাদের এই রান্নাটা কিন্তু তৈরি হবে আর খুবই সুন্দর লোভনীয় দেখতেও হবে। তো তার জন্য লাগবে পটল আর আলু। তো পটলটাকে দুভাগ করে কেটে নিয়েছি আর তারপর একটুখানি মাঝখান দিয়ে এরকম কেটে কেটে রেখেছি যাতে তেল ঝাল মশলা খুব ভালো করে ঢোকে। তারই সাথে আলুও কেটে রেখেছি। দেখুন আলুগুলো বেশ বড় বড় করেই কাটা আছে। আর পারলে আপনারা আলুটাকে প্রথমে সেদ্ধ করে নেবেন। আমি ওইখানে হালকা একটু সেদ্ধ করে নিয়েছি যাতে তাড়াতাড়ি এটা রান্না হয়ে যায়। এবার কড়াইতে পরিমাণ মতো তেল গরম হতে দিলাম। তেলটা খুব ভালো করে যখন গরম হয়ে যাবে তখন এর ভিতরে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়, আর সাথে একটু লবণও দিয়ে দিলাম। এবার তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ছেড়ে দিচ্ছি সেদ্ধ করে কেটে রাখা আলু। আলুটা সেদ্ধ করে নিলে রান্নাটাও কিন্তু খুবই ভালো হয়, তাই অবশ্যই দু থেকে তিন মিনিট পারলে আপনারা সেদ্ধ করে নেবেন। দেখুন তেলের উপর হলুদ আর লবণ ছড়িয়ে দেওয়ার ফলে সব সবজিতেই কিন্তু সমানভাবে সেটা পড়ে যায়। এবার এক দু মিনিট ভালো করে আলুটাকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পটলগুলো। পটল আলু একসঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। যদি আপনারা ভালো করে একটু ভেজে নেন তাহলে পটলের যে কাঁচা গন্ধটা থাকে সেটা কিন্তু চলে যাবে আর রান্নাটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু হবে। হলুদের পরিমাণটা কম লাগছিল তাই এখানে আর অল্প পরিমাণ একটুখানি হলুদ দিয়ে দিলাম। সাথে একটু লবণও দিয়েছি, যেহেতু আলুতে আগে দেওয়া আছে আর পটলে দেইনি তাই পরবর্তীতে আরও একটুখানি হলুদ আর লবণ গুঁড়ো অ্যাড করেছি। খুব ভালো করে মিক্স করে নিচ্ছি আর তারপর তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তিন চার মিনিট হয়ে গেছে, দেখুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নিতে হবে। যেহেতু অনেকটাই তেল আছে তাই তেলটাকে সরিয়ে রেখে যতটা সম্ভব তেলটা কড়াইয়ের ভিতর থাকবে আর সাইড থেকে আমি সবগুলো তুলে নিলাম। সেই একই পরিমাণ তেলের ভিতর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা রাঁধুনি। রান্নাটা মূলত রাঁধুনি বাটা দিয়ে করছি, একবার হলো বাড়িতে তৈরি করে দেখতে পারেন এভাবে। এবার রাঁধুনিটা হালকা একটু ভাজা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই তুলে নিলাম। বেশি সময় কিন্তু রাখা যাবে না, তাহলে পুড়ে যাবে আর সেটা কিন্তু সেন্টটা খুবই ভালো আসবে না। রাঁধুনিটা তুলে নিয়ে সেটাকে ভালো করে পেস্ট বানিয়ে নেব অল্প পরিমাণ জল দিয়ে। এখন ফোড়ন দিয়ে দিলাম প্রথমে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, তার ভিতরে দিয়ে দিচ্ছি আদা বাটা, গোটা জিরে বাটা আর তার সঙ্গে কাঁচা লঙ্কা বাটা। এবার অল্প পরিমাণ চিংড়ি মাছ ছিল আর সঙ্গে ছিল ভেজে রাখা বাটা মাছ, সাথে ছোট পুঁটি। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এটাকে করতে পারেন। আমার কাছে এই মাছটাই অ্যাভেলেবেল ছিল তাই আমি এই মাছটাই দিয়ে দিলাম আর মশলার সঙ্গে একটুখানি কষিয়ে নিচ্ছি। সব মশলাগুলো যেহেতু শুকনো শুকনো বেটে রাখা আছে তাই এখানে অল্প পরিমাণ জল দিয়ে একটুখানি কষিয়ে নিলাম।
বিশ্বাস করুন বন্ধুরা, অনেকভাবে আমি রান্না করে দেখেছি আলু পটলের রেসিপি, কিন্তু এই পর্যায়ে রান্না করে সব থেকে ভালো টেস্ট পেয়েছি। আপনারা তৈরি করে দেখতে পারেন। মাছের সঙ্গে ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এবার ভেজে তুলে রাখা আলু আর পটলগুলোও দিয়ে দিলাম। আর তারপর এক থেকে দু মিনিট একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দেওয়ার পর স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর ভালো করে মিক্স করে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় তিন থেকে চার মিনিট রান্না করে নিচ্ছি। তো তিন চার মিনিট হয়ে গেছে। আলুগুলো যেহেতু আধা সেদ্ধ করে রাখাই ছিল আর খুব ভালো করে ভেজে নিয়েছি, তাই এটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর এই রান্নাটা হালকা একটু ঝোল ঝোল রাখবো, তাহলে খেতে ভালো লাগবে। দুপুরের গরম ভাতের সঙ্গে কিন্তু সবথেকে ভালো লাগবে এই রান্নাটা। পটলগুলো গলে গিয়েছে। তো সবার শেষে রাঁধুনি বাটা তৈরি হয়ে গেল। অল্প পরিমাণ জল দিয়ে শিলনোড়ায় আমি বেটে রেখেছিলাম, তার ভিতরে অল্প পরিমাণ জল মিশিয়ে দিয়ে রাঁধুনি বাটাটা সবার শেষে দিয়ে দেব। প্রথম দিকে রাঁধুনি বাটাটা দিতে যাবেন না, তাহলে কিন্তু এর যে সেন্টটা আছে সেটা চলে যাবে। তাই শেষের দিকে কিন্তু রাঁধুনি বাটাটা দিতে হবে। দিয়ে বেশি সময় আর জাল করা যাবে না, এটাকে তাড়াতাড়ি নামিয়ে নিতে হবে। তো ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন এটাকে নামিয়ে নেওয়ার পালা। তো দেখুন বন্ধুরা, রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। গ্যাসের ফ্লেমটা এখন বন্ধ করে দেব। দেখতেও যেমন লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি। আপনারা চাইলে রুটি পরোটা হোক বা ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে। বাড়িতে ট্রাই করে দেখবেন। আর যদি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটায় নতুন হলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে এরকম আরও recipe আপনারা সহজে পেতে পারেন। আর recipe ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না, সাথেই একটি লাইক করে যাবেন। তো দেখুন খুব সহজেই কিন্তু গলে গিয়েছে, বেশি সময় এটা রান্না করতে লাগেও না, প্রায় দশ থেকে পনেরো মিনিটের ভিতর এই recipe টা কিন্তু তৈরি হয়ে যাবে। তো এখন এটাকে নামিয়ে নিচ্ছি। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি আগেই। দেখুন দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। আগেই বলেছিলাম ভাতের সঙ্গে এটা খেতে বেশি টেস্টি লাগবে। আপনারা যে কোনো মাছ দিয়ে কিন্তু এটা তৈরি করতে পারেন, কিন্তু আমি যেহেতু বাটা মাছের সঙ্গেই আমি রান্না করেছিলাম, তো বাটা মাছটা দেওয়ার ফলে এর টেস্টটা কিন্তু বেশি ভালো এসেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো recipe তে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।